আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা জানো ইতিমধ্যে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন ইউনিটের পরীক্ষার তারিখ কিন্তু দিয়ে দিয়েছিল। তো গত ভিডিওতে আমরা বলেছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য তারিখ নয় ফেব্রুয়ারি থেকে কিন্তু উনিশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ এবং এ টু জেড নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য সবার আগে পেতে চাও তাহলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা রয়েছে আঠারোশো চুয়াল্লিশটি। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে অর্ধেক অর্ধেক আসন রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো ভর্তি পরীক্ষা তারিখ এবার কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মোট সাতটি ইউনিটে পরীক্ষা হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দশটি ইউনিটে পরীক্ষা হওয়ার কথা ছিল। তো শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবার কিন্তু সাতটি ইউনিটে পরীক্ষা দেওয়ার তারিখ তারা হচ্ছে ঘোষণা করেছে। তারা সাতটি ইউনিটে তারা হচ্ছে পরীক্ষা নেবে। তো প্রথমে যে ইউনিটে রয়েছে নয়ই ফেব্রুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে ডি ইউনিটের। তো ডি ইউনিটে খালি ছাত্রী পরীক্ষা দেবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ইউনিটে পরীক্ষা হয়, ছাত্র এবং ছাত্রী একসময় ছাত্র পরীক্ষা হয় এবং একসময় ছাত্রী কিন্তু পরীক্ষা হয়। তো প্রথম পরীক্ষা কিন্তু নয় ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং ডি ইউনিটের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং ডি ইউনিট শুধুমাত্র ছাত্রীরা পরীক্ষা দিতে পারবে সেই দিন নয় ফেব্রুয়ারি ডি ইউনিটের পরীক্ষায় ছাত্রীরা পরীক্ষা দিতে পারবে। এরপরে দশই ফেব্রুয়ারি ডি ইউনিটের ছাত্ররা পরীক্ষা দেবে এবং একসাথে কিন্তু আইবি এর পরীক্ষাটি হবে। তাহলে নয় তারিখে ফেব্রুয়ারি পরীক্ষা হবে ডি ইউনিটের ছাত্রীদের এবং দশ তারিখে পরীক্ষা হবে ডি ইউনিটের ছাত্রদের এবং আইবি এর পরীক্ষাটি কিন্তু একই সঙ্গে অনুষ্ঠিত হবে। এগারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ই ইউনিটের ই ইউনিটের ছাত্র এবং ছাত্রীর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিন্তু এগারোই ফেব্রুয়ারি এবং এ ইউনিটের ছাত্রীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোই ফেব্রুয়ারি। তো তোমরা সবাই মনে রেখো এগারোই ফেব্রুয়ারিতে কি ই ইউনিটের ছাত্র এবং ছাত্রীদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং এ ইউনিটের ছাত্রীদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এগারোই ফেব্রুয়ারি এবং বারোই ফেব্রুয়ারি এ ইউনিটের ছাত্রদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সি ইউনিটের ছাত্রছাত্রী উভয় পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু তেরোই ফেব্রুয়ারি এবং সতেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সি ওয়ান ইউনিটের ছাত্র প্লাস ছাত্রীর পরীক্ষা এবং বি ইউনিটের ছাত্রছাত্রীর পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে তোমার হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি। তো তোমরা দেখো কার কোন ইউনিটের পরীক্ষা এবং কখন পরীক্ষা হবে সেটা কিন্তু এখান থেকে মিলিয়ে নিতে পারবে। তো পরীক্ষার মান বন্টন নিয়ে যদি আমরা কথা বলি, পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তোমাদের জিপিএর উপর থাকবে কিন্তু বিশ মার্ক। তো এসএসসির জিপিএ কে তোমাদের ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা হবে এবং এইচএসসি জিপিএ কে টু পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে কিন্তু তোমাদের এই বিশ মার্ক কাউন্ট করা হবে। তোমাদের পাস মার্ক মোট যে মার্কের মোট মার্কের পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক যদি তুমি পাও তাহলে তুমি হচ্ছে পাস বলে বিবেচিত হবে এবং নেগেটিভ প্রতিটি নেগেটিভ মার্কের জন্য জিরো পয়েন্ট টু জিরো করে কাটা যাবে এবং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই হলো পরীক্ষার মানবন্টন। তাহলে কি বললাম, জিপিএ থেকে থাকবে হচ্ছে বিশ মার্ক, আশিটি এমসিকিউ থাকবে, এক ঘন্টা সময় দেওয়া থাকবে এবং পাস মার্ক কিন্তু হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক, মোট মার্কে তুমি পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পেলে তুমি হচ্ছে পাস বলে বিবেচিত হবে। এরপরে আমরা যদি একটু মানবন্টন দেখার চেষ্টা করি, এই ইউনিটে রয়েছে গাণিতিক এবং পদার্থ বিষয়ক এবং আইআইটি ইউনিট। তো এই ইউনিটের মানবন্টন তোমার হচ্ছে কিভাবে আসবে, তো এখানে বাংলা থেকে থাকবে তিনটা এমসিকিউ, ইংলিশ থেকে থাকবে তিনটা এমসিকিউ, ফিজিক্স থেকে তিন বাইশটা, কেমিস্ট্রি থেকে বাইশটা, ম্যাথ থেকে বাইশটা এবং আইসিটি থেকে কিন্তু আটটি, এই মোট আশিটি এমসিকিউ থাকবে তোমার হচ্ছে এই ইউনিটে। এরপরে যদি আমরা দেখা চেষ্টা করি বি ইউনিট, এটা হচ্ছে বি ইউনিট আছে সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে। তো এই সামাজিক বিজ্ঞান অনুষদে বাংলা থেকে থাকবে হচ্ছে বিশটি এমসিকিউ, ইংলিশ থেকে বিশটি এমসিকিউ, ম্যাথ থেকে বিশটি এমসিকিউ, জিকে থেকে বিশ পনেরোটি এমসিকিউ এবং যৌক্তিক বিশ্লেষণ থেকে কিন্তু থাকবে হচ্ছে পাঁচটি এমসিকিউ। এই মোট আশিটি এমসিকিউ। এবং সি ইউনিটে যারা পরীক্ষা দেবা, সি ইউনিটে রয়েছে কলা ও মানবিক, আইন, তুলনামূলক সাহিত্য ও সাংস্কৃতিক ইনস্টিটিউট। তো এইখানের যে আশিটি মান এমসিকিউ রয়েছে, তো আশিটি এমসিকিউর মান বন্টন বাংলা থেকে থাকা আসবে বিশটি এমসিকিউ, ইংলিশ থেকে বিশটি এমসিকিউ, জিকে ও বিভাগ রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের ইন্টারমিডিয়েটে যে বিভাগ রিলেটেড সাবজেক্ট রয়েছে এখান থেকে কিন্তু চল্লিশ। তো এই বিভাগ রিলেটেড সাবজেক্টগুলো কি কি, তোমার হচ্ছে যেটা হচ্ছে ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, এই রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে এখান থেকে কিন্তু আসবে হচ্ছে চল্লিশ, বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে বিশ, ঠিক আছে। তো এরপরে আমরা কথা বলবো তোমার হচ্ছে সি ওয়ান যে ইউনিটি রয়েছে, সি ওয়ান ইউনিট চারুকলা ও নাট্যতত্ত্ব। তো এখানে বিশ মার্ক তোমার ব্যবহারিক রয়েছে। তো সি ওয়ান যে ইউনিটি রয়েছে এখানে চারুকলা ও নাট্যতত্ত্ব, এখানে বিশ মার্ক ব্যবহারিক রয়েছে। তো বাংলা থেকে থাকবে হচ্ছে দশ, ইংলিশ থেকে দশ, জিকে থেকে বিশ এবং বিভাগ রিলেটেড কিন্তু থাকবে হচ্ছে চল্লিশ। এই মোট আশিটি এমসিকিউ। তো সি ওয়ান ইউনিটের মানবন্টন অবশ্যই তোমরা রয়েছে। ডি ইউনিটের জীববিজ্ঞান অনুষদ, এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। তো এখানে বাংলা থেকে থাকবে চার, ইংলিশ থেকে চার, আইকিউ থেকে থাকবে হচ্ছে চার, কেমিস্ট্রি থেকে থাকবে হচ্ছে চব্বিশটি এমসিকিউ এবং বায়োলজি থেকে থাকবে তোমার হচ্ছে চুয়াল্লিশটি এমসিকিউ। এই মোট হচ্ছে আশিটি এমসিকিউ। এরপরে ই ইউনিটের পরীক্ষা বিজনেস স্টাডির অনুষদ। তো ই ইউনিটের পরীক্ষা থেকে যে আশিটি এমসিকিউ থাকবে, বাংলা থেকে থাকবে হচ্ছে বিশটি এমসিকিউ, ইংলিশ থেকে বিশটি, হিসাব বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে বিশটি এমসিকিউ এবং ম্যানেজমেন্ট থেকে থাকবে হচ্ছে বিশটি এমসিকিউ। এবং এখানে যারা অবাণিজ্য শিক্ষার্থী পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে তিরিশ, ম্যাথ থেকে বিশ, বাণিজ্য বা জিকে থেকে থাকবে তোকে বাণিজ্য না জিকে থেকে থাকবে তোমার হচ্ছে বিশটি এমসিকিউ ই ইউনিটে। তো আইবিএ এর পরীক্ষা বা আইবিএ এর পরীক্ষাটাও কিন্তু অনুষ্ঠিত হবে। তো আইবিএ পরীক্ষার মানবন্টন যেটা রয়েছে, ইংলিশ থেকে থাকবে হচ্ছে পাঁচ, বাংলা থেকে থাকবে হচ্ছে পাঁচ, ইংলিশ থেকে থাকবে হচ্ছে তিরিশ, ম্যাথমেটিক্যাল থেকে থাক ম্যাথমেটিক্যাল এবং আইকিউ থেকে থাকবে হচ্ছে তোমার হচ্ছে তিরিশ, সাম্প্রতিক ও বিশ্লেষণমূলক বিষয় থেকে থাকবে হচ্ছে পনেরো। এই মোট হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মানবন্টন। তো নতুন কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিও শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor channel subscribe করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।